অনেকদিন পর নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের দিকে নকশি পিঠা বা ফুল পিঠা নামে পরিচিত। আজকে আমি শেয়ার করব কিভাবে আমাদের বাসায় নকশি পিঠা বা ফুল পিঠা বানিয়েছি। আপনাদের দিকে এই পিঠা কী নামে পরিচিত? ফুটন্ত গরম পানি দিয়ে আমার আম্মু এখানে পিঠা বানানোর জন্য গুলে রেখেছে। পরিষ্কার গামছা দিয়ে ভিজিয়ে রেখেছে যাতে গোলাটা শক্ত না হয়ে যায়। আমার আম্মু পিঠা বানানোর চেষ্টা করতেছে। আমার একটা মামিকে ডেকে নিয়ে এসেছে পিঠা বানিয়ে দেওয়ার জন্য, যেহেতু আমরা এই পিঠা বানাতে পারি না। মামি এত সুন্দর করে পিঠা বানাতে পারে, আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর করে মামি পিঠা বানাতে পারে। মামির পিঠা বানানো দেখে আমারও ইচ্ছে হচ্ছে একটা পিঠা বানাতে, তাই আমিও নিয়ে নিয়েছি একটা পিঠা বানাতে। অনেক চেষ্টার পর কিছুটা হয়েছে। কেমন হয়েছে আমার পিঠাটা? অনেকেই বলবে আপনি অনেক সুন্দর পিঠা বানিয়েছেন। তাই বলছি প্রশংসা করার কিছু নেই, আমি জানি আমি অনেক সুন্দর পিঠা বানাতে পারি। যাই হোক, মজা করলাম, কেউ কিছু মনে করবেন না। মামি একের পর এক নতুন ডিজাইনের কত সুন্দর করে পিঠা বানাচ্ছে, বানিয়ে আমার হাতে দিচ্ছিল রাখার জন্য, আমি রেখে দিয়েছি। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের পিঠা বানিয়েছে। এক একটা পিঠার এক এক নকশি এত সুন্দর হয়েছে যা বলার বাহিরে। কি বলবো, মামির এই পিঠাটা আমার এত ভালো লেগেছে। অনেক সুন্দর করে মামি এই পাতাটা করেছে। মামির থেকে দেখে দেখে আমি আর আমার আম্মুও চেষ্টা করতেছিলাম বানানোর। এখানে আমি আরেকটা পিঠা বানিয়েছিলাম, এটাও আমি বানিয়েছি। আর এই মামির এই পিঠাটাও এত সুন্দর হয়েছে, দেখুন কি সুন্দর করে মামি কেরি কাটছিল। খেজুর কাটা দিয়ে পিঠাগুলো বানানো হচ্ছিল। এখন পিঠাগুলো বাজার পালা, উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে বেজে নিব। বাজার পর আম্মু মিঠাই দিয়ে পাক দিয়ে দিয়েছে। এ পর্যন্ত কার ভিডিও শ্যুট করা হয়নি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।